দান করলে যে সওয়াব, ধার করায় তার চেয়ে বেশি সওয়াব দিয়েছে। দেখেন আল্লাহ কত সাইন্টিফিক। আল্লাহ চায় না যে তুমি একজনকে দান দাও, একজন অপমানের সাথে খুব নিম্ন স্তরে জীবন চলে। নো, আল্লাহ চাচ্ছে যে তুমি অন্যকে উপকার করো, তাকেও কাজ করার সুযোগ সৃষ্টি করে দাও। তাহলে অন্যকে ধারের সিস্টেমটা যদি আমরা ঠিকভাবে চালু করতে পারতাম। হ্যাঁ, অনেকে আছে ধার নিলে দেয় না, তবে আমি আপনাকে বলি, আপনি ধার দিলে বিশ্বাস করেন আপনার কমবে না। তবে মানে একটু সতর্ক হবেন যে ওই ধারের টাকা দিয়ে কেউ যাতে জুয়া খেলা, ক্যাসিনো, যেমন আমাদের এলাকায় নীলফামারী সৈয়দপুরে, আমি খবর জানছি আজকে আসার সময় আমার ছোট ভাই বলল, এমন নাকি জুয়া কয়েক মাস চলছে, আমি জানি না এক্স্যাক্টলি, আমাকে বললো প্রত্যেকদিন কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়েছে। অনেকে নাকি 50,000 70,000 টাকা লোন নিয়ে ওই যে পুরস্কার পায় 30-40 লাখ 50 লাখ টাকা, আর মানুষ নাকি 40,000 50,000 টাকার লটারি 10 টাকা যদি লেগে যায় ওই নেশায় পড়ছে। এবং আমি শুনে অবাক হয়েছি যে বিভিন্ন বাহিনীর লোকেরা নাকি এটাতে পেট্রোনাইজ করছে। জানি না সত্যি মিথ্যা, যদি এটা হয় যারা উপরের আছে তাদের এটাতে খুব সতর্ক হওয়া উচিত।
আপনি যদি digital marketing with graphic design এই কোর্সটি করে ঘরে বসে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে আগ্রহী থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট অফিসে। বিস্তারিত তথ্যের জন্য সরাসরি ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট outsourcingbd.net অথবা সরাসরি কল করুন 01950962207। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে আপনি যে কোনো তথ্য জেনে নিতে পারেন।
সারা দেশের কোথাও জুয়া যদি লাইগা যায় যে 10 টাকার লটারি, এগুলো আল্লাহ নিজে বলছে শয়তানের কাজ, এগুলো থেকে আমরা যাতে বিরত থাকি এটা মাথায় রাখতে হবে। এবং অন্যায়ের প্রতিবাদ করা এটাও কিন্তু একটা উপকার। খালি অন্যকে আপনি উপকার মানে কি, অন্যায়ের প্রতিবাদ করলেন, এইটা সবচেয়ে সেরা উপকার। এবং এই কাজটা করা আমাদের খুবই দরকার। ওকে, তাহলে অন্যের উপকার করা এটা ইসলামের মৌলিক কাজ। দেখেন ইসলাম যে সারা দুনিয়া জয় করছে উপকার করে, এবং আমাদের একটা প্রত্যেকের ভিতরে একটা ইচ্ছা থাকা উচিত যে ঠিক আছে একটা লোককে আমরা যখনই পারবো ধার দিব, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, সবচেয়ে ফালতু একটা কথা এটা। হ্যাঁ, কিছু লোকের নেচার খারাপ আছে, তবে আমরা চেষ্টা করব দোকানে না গিয়েও পারস্পরিক যাতে বাকির যে মানে ধার দেওয়াটা এটা উদ্বুদ্ধ করবো, এটা খুব ভালো, বললাম সত্যি কথা।